আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে সেন্ট গ্রেগরী কলেজের বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। এটা হচ্ছে Saint Gregory High School and কলেজের বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে Saint Gregory High School and কলেজকে নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের জন্য অনুমতি প্রদান করেন। বর্তমানে নিজস্ব প্রক্রিয়ায় ছাত্র ভর্তির আবেদন গ্রহণ করছে। ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা: শিক্ষার্থীকে অবশ্যই 2025 সালের এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে। বিজ্ঞান বিভাগের বাংলা মাধ্যমে ন্যূনতম জিপিএ লাগবে 4.78, ব্যবসা শিক্ষায় 3.50, মানবিক বিভাগে 2.50। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষায় যেতে হলে 4.00 ও তদূর্ধ্ব, বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে চাইলে 3.00 ও তার তদূর্ধ্ব, ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে চাইলে 3.00 ও তার তদূর্ধ্ব। আসন সংখ্যা: বিজ্ঞান বিভাগে 300 জনের জন্য আসন রয়েছে, ব্যবসা শিক্ষায় 80 জনের জন্য, মানবিক বিভাগে 80 জনের জন্য। ভর্তি আবেদনের ফর্ম পূরণ ও জমা: ভর্তিচ্ছু শিক্ষার্থীরা 29শে জুলাই 2025 দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে 12ই আগস্ট 2025 রাত 12টার মধ্যে এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে অথবা Saint Gregory High School and কলেজের ওয়েবসাইটে অ্যাডমিশনের লিঙ্কে প্রবেশ করে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী ফর্ম পূরণের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তি নির্বাচনী পরীক্ষায় আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার সময় সঠিকভাবে ফর্ম পূরণ করে ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য 400 টাকা SSL commerce payment গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট কপি অবশ্যই সংগ্রহ করতে হবে। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ: 2025-এর এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞান শাখা থেকে ব্যবসা বা মানবিক শাখায় ভর্তির আবেদন করলে বিজ্ঞান শাখার প্রশ্নে এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে মানবিক শাখায় ভর্তির আবেদন করলে ব্যবসা শাখার প্রশ্নে পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান। ব্যবসায়ী শিক্ষার জন্য বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী উদ্যোগ, ফিন্যান্স এবং ব্যাংকিং। মানবিক বিভাগের জন্য বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান ও সাধারণ জ্ঞান লাগবে। ভর্তি পরীক্ষার তারিখ 15ই আগস্ট 2025 শুক্রবার সকাল 9 ঘটিকা। ভর্তি পরীক্ষার সময়: ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রদত্ত প্রবেশপত্র এবং এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষার ফলাফল নির্ধারণ প্রক্রিয়া: ভর্তি প্রক্রিয়ায় লিখিত মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ভিত্তিতে চূড়ান্তভাবে ছাত্র নির্বাচন করা হবে। নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল, মেধা তালিকা, অপেক্ষমান তালিকা এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ফেসবুক পেজে এবং নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। ভর্তির বিষয় জানার জন্য ভিজিট করতে বলা হয়েছে ওয়েবসাইটে এবং ফোন নম্বর দেওয়া রয়েছে, তোমরা নির্দিষ্ট সময়ে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, যেসব ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, নিয়মিত ক্লাস ও ব্যবহারিক ক্লাস এবং কলেজের শৃঙ্খলাবিধি পালন করতে আগ্রহী তাদেরকেই আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং যারা ধূমপায়ী তাদের আবেদন করার প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে সেন্ট গ্রেগরী কলেজের বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি। আবারও নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।